Welcome guys, welcome to Dey Bari. 9:30 বাজে, ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। এখন যাবো বাজারে বাবার সাথে। আজ হচ্ছে কি আমার বোনের জন্মদিন, তো দেখি বাবা কি বাজার করে।
ও একটু ছোট ছোট চুনো মাছ আনতে হবে।
তো রানীর জন্মদিন আছে, কাল রাতে তো সেলিব্রেশন হয়েছে। রাতে আমাদের পাশে হচ্ছে ঘর বাড়ি তৈরি হচ্ছে, নতুন বাড়ি তৈরি হচ্ছে, আওয়াজ হচ্ছে। এখন বাবার সাথে রেডি হয়ে গেছি, তো চলো আমি আর বাবা বাজারে যাই। কি আনো বল, কি খাবি?
বাবা জান মাছ মাছ
মাছ মাংস? জন্মদিন মাছ, ঠিক।
রুই কাতলা মৃগেল।
বাবা তো বলছে চুনো মাছ। কি চুনো মাছ?
যা যা যা, আমি ঘরে গিয়ে কাজ টাজ করি।
বিছানাটা গোছা। বিস্কুট কিনছে, একে বিস্কুট দেবে বলে দাঁড়া দিচ্ছে।
10 টাকা একটা নোট দেবো?
তুমি সরো, খেয়ে নেবে, ভয় পাচ্ছে। তুমি চলো আমরা যাই, ও খেয়ে নেবে। এই যে তুমি সরেছো আর খাওয়া শুরু করেছে, ঠিক আছে? সামনে এই দোকানটা ভেটকি মাছ দেখছে বাবা। কত বলছে? এই বাড়িতে বিয়ে অনুষ্ঠান আছে, বাজনা বাজছে। তুমি ঠিক করো, আমি কি বলবো। চলো চলো। অনেক দিনবার বাজারে এসেছি বাবার সাথে, ভালো লাগছে। রবিবার ভালো লাগে এমনিতেও, লোকজন থাকে, মাছ ওঠে অনেক, জমজমাট বাজার। এখন ভোলা মাছের দাম জিজ্ঞেস করতে এসছে।
কত করে? তারা আমি নিচ্ছি।
এই এগুলো কি মাছ? এটা কি মাছ? এটা কি মৌরলা? বাবা কত বড় বড়। বিক্রি হয়ে গেছে? জানি না, মাছটা দেখতে সুন্দর ছিল, তখনই নেবে কোথায়। যা, এখন একটা বড় আছে। ওই বাবা গেছে কাতলা মাছ দেখতে। আর এই ভেটকি মাছটা প্রায় 1 কেজি কাছাকাছি ওজন, অত বড় নিয়ে লাভ নেই, বোন বলছে থাকছে দে। আমার একটু খারাপ লাগছে যে ওই মাছটা আমরা একটু এদিকে এসে বিক্রি হয়ে গেছে। তো বাবা বলছি নিলে নিয়ে আনা, না ছেড়ে দেওয়া। আর অনেক কিছু রান্না হবে, অত খাওয়াও যাবে না আজকে। খুব মিষ্টি, দারুণ লাগছে খেতে। ওখানে এসছে কাতলা মাছ নিতে। আর এই মাছটা দেখো কত ডিম হয়েছে। ও বাবা, ওই ভেটকি মাছটা বিক্রি হয়ে গেছে, ভালো ছিল। এই যে এই ভেটকিটা আমরা দেখছিলাম, বিক্রি হয়ে গেছে, কাকুর কাছে রেখে গেছে কাটার জন্য। 700 হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে, রোদ পোহাচ্ছে। কি রে, এখনো বিছানা বসে উঠেছি, দেখবি আয়। তুই বলেছিলি রুই মাছ আনতে, ভালো রুই মাছ এনেছি পুকুরের। ভেটকি মাছটা প্রথমটা হাতছাড়া হয়ে গেল, তারপর একটা নেবো কি নেবো না, অতটা মাছ 1 কেজি দেখে যা তুই, ওটা হাতছাড়া হয়ে গেল। আমার একটু জিনিস নিতালা না, তুই খুশি হতিস। তারপরে
বিছানাটা আজকে তুই গোছাবো, আমি পারবোই না।
ঠিক আছে। আর ভাবছিলাম দুধের ডিপু থেকে বেশি বেশি করে দুধ আনবো, বাবা বলে আবার লাইন দিয়ে দাঁড়াবি, অনেক লাইন পড়ে। এই দুটো দুধ দিয়ে দিয়েছে, এই শক্তি দুধ আমরা নিয়ে আসবো 1 কিলো।
কেন? ওদের দুধটা তো ভালো হয়।
তো বড় বড় পিস এনেছে। কত টাকার মাছ বলতো? 280,
ও দেখ তাহলে ওরা
750 গ্রাম আছে, 380 টাকা কেজি ধরেছে, 725। এই পিসটা রানী খাবে।
না এটা তুই খাবি।
না, এটা জন্মদিন তুই এটা।
না এটা তুই।
বাবা, কাতলা মাছ তো ভাজলে ফোলে।
তুই এটা বলতে খাবি।
ও দাদাকে
ও মা, মা কাতলা মাছ ভাজলে আর ফোলে তো।
ফল, হ্যাঁ এই ফল সব মিলে ফেলে ফেলে। না রানী যেটা ভালো তুই আমি দেবো।
চলছে যে কে কোনটা খাবে। ওর জন্মদিন, ওকে বড় মাছটা দেবো, বলছে না দাদা এই বড়টা বাবা, তারপরেরটা
ভাই তোর আমি আসবো, আমার মেয়ের আমি যাবো এইটি হইবে, তোর কেউ হইবে না। আমার মেয়ের জন্য আমি যেটা সেইটাই হইবে।
বাবা আরো একটা মাছ আনতে পারে।
না না না
কারণ আমি একটু ভেটকি মাছটার জন্য একটু মনটা একটু খারাপ হচ্ছে, রানী যেন আনতে পারে বড়
হ্যাঁ আর কোনো
আমি কেন না রে বেকার হচ্ছে
ভেটকি মাছ।
না
কি
না, যেটা 500 মতন ওজন হবে ওটা হাতছাড়া হয়ে গেছে।
এই এক কিলো আমার কাছে
তারপরে 1 কেজিটা আমি বলছি বাবা আমি 200 টাকা, না আমি বলছি বাবাকে আমি 200 টাকা দেবো বাবা। বাবা বলছে হারে তো তোর মুখটা ছোট হয়ে গেল, নিলেই মানে ভালো হতো।
ওই এনে দেবে।
এখন ঠিক আছে।
না না কাতলা মাছটা হেভি হয়েছিল
না কাতলা মাছটা খুব ভালো হয়েছে,
এই হেবি এ মানুষ খুব ভালো দেখিস
বাবা। এই মাছটা দাদাকে
খুব দারুণ। না তুই খাবি এটা।
না, এটা আমি দেবো না, আমার কথা হইবি সব।
হ্যাঁ জন্মদিন যাও তোর।
আমি দিব এই খাবি না, এ হবে না।
না না না
মা বাবা রান্না করে মাই বোনা দিয়ে খায়, যা যত ভালো।
না এটা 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 দাদাকে দেবো।
খাই যাচ্ছে, কোনো নিয়ম টিয়ম মানার নেই।
এর দিবি না মানে,
আখের রস তারপরে কেক।
এর দিবি না, কিন্তু ছোট একখানে বড় দিয়ে দিস.
কেকটা আমার এত ভালো লেগেছে, আমি আখের রস খেয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে, জল টল কিছু খাইনি, কেক নিয়ে বসে গেছি।
এনে
হানি আর আমন্ড এত ভালো লাগছে।
নে নে, হ্যাঁ হ্যাঁ তোরে দিয়েছিলাম।
একটু স্টেশনের দিকে পিসির বাড়িতে সোনুর জন্য কেক নিচ্ছি, একটু কেক দিয়ে আসতে। কেকটা পরে দিলেও অসুবিধা ছিল না, শীতকাল একটু পরে গেলে, বাট আমি বোনের জন্য একটা কিছু জল খাবার আনবো এখন, সকালটা যাতে আরো স্পেশাল হয়ে যায়। সে বাট ঘুমতে উঠেছে কিনা কে জানে, ওরা অনেক রাতে শুয়ে দেরিতে ওঠে। এখন এসে এই বাগানটা দেখতে একটু খুব দারুণ লাগে, কত সুন্দর ফুল ফুটেছে, আর মাটি এনে রেখেছে পিসি, দারুণ। কেক দিয়ে দিয়েছি, বেশিক্ষণ সময় এখানে দাঁড়ানো যাবে না। এবার কিল্লিদার দোকান দিয়ে কচুরি নেবো, ওই কচুরিটা খুব ভালো, বোনের পছন্দ। অনেক কাজ, একটা দিন কখন কেটে যাবে বুঝতে পারবো না। চুলদাড়ি কাটতে হবে, ব্লগ শুট এডিট সব রয়েছে, আনন্দ সব একসাথে করতে হবে। আর আজকে এখনো ব্লগটা এডিট করা বাকি রয়েছে আমার, যেটা আমি 1:30টায় ছাড়বো অলরেডি। চলে এসেছি কচুরির দোকানে, আর দুটো দেবে নিয়ে যাবো, অনেক দেরি। মাখছেও সবে, ভাজা চলছে এখানে, কাকু মাখছে এখানে, আরো মানে সবাই নেওয়ার জন্য বলে রেখেছে আগে থেকে। মানে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, কাকু যেভাবে বললো, মানে একজন 6টা নিল, একজন 3টে, 9টা, তারপর দুটো হয়ে গেছে, চলে গেলেই আর পেতাম না, মানে দাঁড়িয়ে গেছি বুদ্ধি করে যে হয়ে যেতে পারে বলে। চলো। क्या हाल हो गया है ये मेरा, आंखें तेरी आंखें मेरी,
এ গান শোনার শোনা তো চুপচাপ থাকতে
কি গানটা, আঁখে মেরি।
ভুল ভাল গাইছে, চিনির মা দেখছে।
কিলিদা দোকান থেকে কচুরি
এসছি তাই সকালে তাড়াতাড়ি করেছি।
এ বার করিস না, বার করিস না,
নে ভাই, সকালের টিফিন স্পেশাল।
আগুনের মতো স্যার, মনে করেন বিয়ে বাড়ির মাছ এরকম করো মাছ
না মাছটা সুন্দর হয়েছে,
কাতলা মাছ
চেনো,
আমি খুশি হয়েছি। না আরে ভেটকি মাছের যেন মনটা একটু ইস আছে, ও যদি
খাইয়ে যে কি আনন্দ পাবি।
না, আমার কাতলা মাছ
এই বাবাকে আর কোনো মাছ এনেছে নাকি? ভালো করেছে, আমি খুব খুশি হয়েছি।
না না ডাল আনছে, বেগুন আনে তো
ডাল, বেগুন ভাজা।
গানটা মনে পড়েছে, আঁখে মেরি না আঁখে মেরি হর জগহ ढूंढे तुझे बेवजह, ये मैं हूँ और कोई और है मेरी तरह। তা তো রানীকে দিয়ে টুন টুন করে গুছিয়ে দিয়েছি।
তোর মাথা মাথা খাচ্ছে আমার সকাল দিয়ে।
গুছা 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 ভাই। এইবার একটা গান দিয়ে আমরা আমাদের দিনটা শুরু করি ভালোভাবে, ব্যাস তারপরে 3 2 1 ওই
কাজ আর কাজ। নাচাও।
বাবা এই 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 বুড়ি বুড়ি 3 2 1 স্টার্ট। এই যে মাছে নুন হলুদ মাখা, এটা আমার দেখতে খুব ভালো লাগে। আজকে মাছের পিসগুলো অনেক বড় বড় করেছে, বল
অনেকটাই বড়।
এটা খাইয়ে দে, ঠান্ডা।
খেয়ে নেবা।
না মাছটা বাবা ভালো করে
আর তুমি জন্মদিনে কি করে পায়েস?
হ্যাঁ।
আমার মাছে হলুদ মাখিয়ে নিয়েছি, এবার এই মাছগুলো ভেজে নেবো, তারপরে খাবো।
বোতামে একটা আটকেছো কেন? কখন দিয়ে বলছে খেতে। আর এই যে এটা
আর এই যে মশলার কৌটোর কথা সবাই বলে, আমি দেখেছি, আমি দাদা করলাম যেটা বার করতো, এটা প্রমোদদা দিয়েছিল আমাদের না, মানে মশলাটা ভরা হয় না দোকান দিয়ে, অনেকগুলো অনেকগুলো আমি সেদিন দেখছিলাম।
মশলাগুলো ভরা হয় না, খোল এটা খোল, কতগুলো জায়গা দেখ, হলুদ জিরে সব রাখবো, এটা কদিনের মধ্যেই করে দেবো, যা ঠিক আছে, কদিনের মধ্যে করে দেবো।
মশলা এনে রাখা হয় না, ওই রেডিমেড কেটে দিয়ে দেওয়া অভ্যাস হয়ে
অভ্যাস হয়ে গেছে।
হয়ে যাবে তখন মাছ দিবি দুটো করে, একটা করে মাছ ভাজ, আর বেশি তেল দিয়ে দেখবি মাছ সুন্দর হবে।
তিনটে দিয়েছে বলে বাবা বলতে এসছে।
বেশি তেলে মাছ ভাজা ভালো হয়, তোরা জানিস।
হাঁটু না।
সবাই সুন্দর করে সাজিয়ে দিয়েছে ঠাকুরের মন্দির মালা ঠালা ফুল দিয়ে। আর প্রথম আমাদের ঘরে ঠাকুরের জন্য আসতে জয়নগরের মোয়া। আজকে পূর্ণিমায় তো ওই প্রত্যেকবার যেরকম সিন্নি প্রসাদ হয় হনুমানজির জন্য, এই যে বাবা দিয়ে দিয়েছে সাজিয়ে। মাকে ছাড়াই আমরা চা খাবো তিনজন, মা পুজোয়।
আয় দুজনে দুটো খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না আমি খাবো না, তুই খা। না খা। ও বাবা, আজকে মাকে ছাড়া চা খাচ্ছি। হ্যাঁ
বস বস খেয়ে নে।
বাবা খেতে চাইছিল না মাকে ছাড়া, অনেক করেছে, তাও মা খেতে খাবে না, চলে গেছে।
খা না, আমি খাবো না।
আরে একটা খানা, আমি তো তোর জন্য খাচ্ছি না, তরকারিটা বসে আছি।
বল।
আমি দুটো খেলে আর ভাত খেতে পারবো না, 12:15 বাজে। বস এখানে, একটা খেয়ে নে, আমি একটা খেয়ে নিই, হয়ে যাবে তোকে।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
জল আনতে গিয়ে দেখ আমার জ্যাকেটের হাতাটা ভিজে গেছে, খেয়ালই ছিল না। আর আজকে এখনো ঠান্ডা, পুরো ভিজে গেছে,
হ্যাঁ খুলে আটা গায়ে তোর জ্যাকেট আছে
কেন কি করে
খেয়াল ছিল না,
তো।
ঠান্ডা এখনো।
খানা পিনা হো গিয়া। কাজ বাজ সব কমপ্লিট, শুধু মাছের ঝোলটা করলে আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে। আর দাদা এখন যাচ্ছে দুধ আনতে, কারণ বাবা 1 কিলো দুধ এনেছে,
1 লিটার ওতে হচ্ছে কি হবে না, মা বলছে একটু বেশি করে ভালো হয় এবারে।
মা বলছে আরো 1 লিটার আনতে। তো দাদা দুধ আনতে যাচ্ছে, আর আমি এখন মাছ রান্না করে যাবো স্নানে।
আমি ভেবেছিলাম একেবারে চুলদাড়িটা কেটে দুধটা নিয়ে ঘরে আসবো, মা বলছে না দুধটা আগে দিয়ে যা, কারণ চুলদাড়ি কাটতে দেরি হয়ে যাবে রবিবার, সো আগে দিয়ে যাবো বাবার দোকানে।
মা পায়েসটা করে রাখবে দুপুরবেলা।
বাবার দোকানে গিয়ে এটা দিয়ে আসি, জল টল দিয়ে সেলুনে বলে যাই। একজনের পরে বললো বাবাকে দিয়ে আসি এই জিনিসগুলো। আমি দুধ নিতেই যাচ্ছিলাম, বোন ফোন করে বললো যে ও ওখান থেকে পেয়ে গেছে আমুল শক্তি দুধ 2 প্যাকেট। বাবা দাও বারণ করছে, বাবাকে আমি ভুল করে বলে ফেলেছি। আর আমি একবার চুলদাড়িটা কেটেই যাই, তো ওখানে বলে গেছি। 3:45 বেজে গেছে, একজন ছিল তাও অনেক দেরি হয়ে গেল। 4:10 চুলদাড়ি কাটা কমপ্লিট। মা আর বোনের কাছে বেশ কয়েকবার বকা খেলাম, গেছিলাম ওই মাথায় দেওয়ার তেল আর টুথব্রাশ আনতে, আমার ব্রাশটা তো আবার হারিয়ে গেছে। আর বাবার গাটা একটু হালকা গরম লাগছে বললো, প্যারাসিটামল এনে দিয়েছি, মানে এনেছি দিয়ে দেবো বাবাকে। বারণ করি পান্তা ভাত খাবে, তারপর হচ্ছে কি সোয়েটার পরতে চায় না। চলো তাড়াতাড়ি বাড়ি যেয়ে, ও বিকালে খেয়ে বন্ধুদের সাথে একটু বেরোবে, তো বন্ধুরা ডেকেছে 5টার দিকে। গা গরম হয়ে আছে এখন, গেঞ্জিটা পরে আছে, বিকালে সোয়েটার দিয়ে যাবো একটা দৌড়েছে।
মাপলাটা দিয়ে দিস, পারলে না পারলে লাগবে।
কেন না পারলে কি সোয়েটারও দিয়ে যাবো, মাফলারও দিয়ে যাবো। কি ঠান্ডা লাগছে আমার। আর বাবাও এর মধ্যে ওই পাতলা গেঞ্জিটা পরে, বললে কথা শোনে না, ভালো লাগে না।
5টা বাজতে চায়, আমি এই সবে স্নান করে আসলাম, দাদাও চুল টুল কেটে মানে এই জাস্ট আসলো, অনেকটা দেরি হয়ে গেছে। আর মা এখানে ভাত বাড়ছে, দাদা স্নান করে আসলে আমরা খেতে বসবো। আমার খুব খিদে পেয়ে গেছে।
5টা বাজে 5 মিনিট বাকি, স্নান টান করে এসেছি। এবারে খেতে বসে এসে নতুন গেঞ্জি পরেছি। বোন বলছে কি এমন হয়েছে নতুন গেঞ্জি পরেছে? আমার বোনের জন্মদিন আজকে, আর মাঠে না একটা বিয়ে বাড়ি প্যান্ডেল করেছি, কি সুন্দর বিয়ের থিমে পুরো সিঁদুরের কৌটো, মাথার মুকুট, কুলো। বোন একবার দাঁড়িয়ে দেখছিল সকালের দিকে, লজ্জা লাগছিল, ওই জন্য ক্যামেরা নিয়ে দেখায়নি। যদি রাতে একবার সুযোগ পাই সামনে দিয়ে দেখাবো। আমি বলছি তোর বিয়ে প্যান্ডেল করে দেবো, ভালো প্যান্ডেল করে, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে এই মোমোটা আমাদের দিদি পাঠিয়েছে, দিদি অস্ট্রেলিয়া থাকেন উনি। আর এখানে একটা খুব সুন্দর একটা কেক রয়েছে, যেটা রাতের বেলা তোমায় দেখাবো, আর কাটবো বাবা আসলে। তো চলো খেতে বসি, ওরা একদম সাজিয়ে গুছিয়ে রেডি করে রেখেছে, মাই বেড়েছে আজকে। এখন এই মাছ ভাগাভাগি চলছে, সবার পাতে তুলে দিচ্ছে। মা হচ্ছে কি সুন্দর করে থালা বেগুন দিয়ে ডাল দিয়ে বোনকে সাজিয়ে দিয়েছে।
এবার সবাই একসাথে বসে খাবো। তবে আমার একটা জিনিস খারাপ লাগছে, বাবাকে এতবার বললাম, বাবা তাও রাজি হলো না, তার মধ্যে হালকা জ্বর বাঁধিয়ে বসেছে। এই এখন একসাথে খাচ্ছি, ওর জন্মদিন আনন্দ করছি, আনন্দ করে খাচ্ছি। বাবা আসলে রাতের বেলা একসাথে খাবো, তবে বাবা থাকতে চায় না, বাবা থাকলে আরো মজা হতো। বল সব ঠিক আছে, এই যে আমরা একসাথে খেতে বসেছি, বাবাকে খুব মিস করি।
বাবা আমার
বাবা এই জিনিসগুলো বুঝতে চায় না, তা হলো মজা হয় থাকলে, বাবা থাকলে সারাদিনটা আরো আনন্দ হতো।
রাতে খারাপ। বেগুনটা কি ভালো লাগছে খেতে? বস বস।
মাছের ঝোলটা দেখো কি সুন্দর, এটা বোন রান্না করেছে। 5টার সময় আমরা খেতে বসেছি।
জন্মদিনে এই অবস্থা, বিয়ের দিন খাবি তো ভাই।
বল অফিস, কালকে অফিস থেকে এসেছি, কত কিছু করেছি, রাতেরবেলা শুয়েছি, আবার সকালে উঠে এত কাজ করেছি।
আমার ফোনটা দে।
মাছের পিসগুলো বিয়ে বাড়ির মতো, বিয়ের বাড়িতে বড় হয়েছে বরঞ্চ।
বড়ই হয়েছে, পেটির পিস এরম হয়ও না।
বেগুনটা কি টেস্ট রে।